আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। বড় তিনটি দুঃসংবাদ জানালো শিক্ষা বোর্ড। তো তিনটি দুঃসংবাদ কি কি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো তোমরা সবাই অবগত আছো যে তোমাদের কিন্তু এই মুহূর্তে দুঃসংবাদ চলতেছে। অর্থাৎ এক নাম্বার যে দুঃসংবাদ সেটা হচ্ছে শিক্ষা বোর্ডগুলো শিক্ষা মন্ত্রণালয়ের চিঠি, অর্থাৎ গতকাল তারা চিঠি পাঠিয়েছে। তো চিঠিতে বিভিন্ন কিছু লেখা ছিল, তাদের পরীক্ষা তাড়াতাড়ি নেওয়ার কথা, অর্থাৎ পরীক্ষা তোমরা কিন্তু অটো পাস চাচ্ছ। এদিক দিয়ে কিন্তু শিক্ষা বোর্ডগুলা প্রত্যেকটা শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয়ে একটা চিঠি পাঠিয়েছে যে পরীক্ষাগুলো তাড়াতাড়ি যেন নেয়। আর দুই নাম্বার যে দুঃসংবাদ সেটা হচ্ছে এগারো সেপ্টেম্বর পরীক্ষার সম্ভাবনা। কারণ শিক্ষা বোর্ডগুলো যে চিঠিটা পাঠিয়েছে সেখানে লেখা আছে যে এগারো সেপ্টেম্বর থেকে যেন তাদের পরীক্ষাটা হয়, সে অনুযায়ী যেন তাদের একটা পরীক্ষা নেয়। আর এদিক দিয়ে শিক্ষা বোর্ডগুলো একটা রুটিনও তৈরি করে ফেলেছে, তবে সেই রুটিনটা কিন্তু এখনো প্রকাশ হয় নাই। শিক্ষা বোর্ড অর্থাৎ প্রধান যে উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস, তিনি যদি বলেন যে পরীক্ষা হবে, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা হবে, না হয় কিন্তু অটো পাস দিয়ে দিবে। তবে পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা সর্বোচ্চ থাকছে বর্তমানে, যেহেতু তারা বলেছে এগারো সেপ্টেম্বর পরীক্ষার সম্ভাবনা। অর্থাৎ শিক্ষামন্ত্রী শুধু অর্থাৎ ডক্টর ইউনূস শুধু একটা সাক্ষাৎকার দিবে বা সম্ভাবনা বা তিনি বলে দিবেন যে পরীক্ষা এগারো সেপ্টেম্বর থেকে হবে, সেক্ষেত্রে হয়ে যাবে, সমস্যা নাই। আর তিন নাম্বার যে দুঃসংবাদ সেটা হচ্ছে রুটিন দুই তিন দিনের মধ্যেই প্রকাশ। এখন শিক্ষামন্ত্রী ডক্টর ইউনূস তিনি যদি বলেন যে পরীক্ষা হবে, অর্থাৎ HSC দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিতেছো তাদের অনেক গ্যাপ গেছে, অনেক পরীক্ষা স্থগিত হয়েছে, তারপরেও পরীক্ষাটা নেবে তারা, সেক্ষেত্রে কিছু করার থাকবে না আমাদের। সেক্ষেত্রে তোমাদের কাঙ্ক্ষিত যে পরীক্ষাগুলো আছে, যে পরীক্ষাগুলো হয় নাই সেই পরীক্ষাগুলো দিতে হবে। দেখা গেছে যে অনেকটি বোর্ডের পরীক্ষা ছয়টা পরীক্ষা হয় নাই, আবার সিলেট বোর্ডের পরীক্ষা অনেকগুলো পরীক্ষা বাদ হয়ে গেছে, আবার আঠাশটি শিক্ষা বোর্ডের বা থানায় তাদের প্রশ্নপত্র খাতাগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে পুড়িয়ে দেওয়া হয়েছে সবকিছু মিলে কিন্তু শিক্ষামন্ত্রী কিন্তু বিবেচনা করবে যে তাদের এই যে যতই দুঃসংবাদ দিক না কেন, শিক্ষা বোর্ডগুলো বলুক না কেন, শিক্ষা বোর্ড বলবেই যে তাদের পরীক্ষাটা নেই। এখন শিক্ষামন্ত্রীর উপর সর্বোচ্চ নির্ভর করে এটা। তিনি যদি চান যে পরীক্ষা নেব, তিনি যদি চান না যে পরীক্ষা নেব না, সেক্ষেত্রে তার উপর ডিপেন্ড করবে। তবে যতদূর বলা যায়, যেহেতু শিক্ষা বোর্ডগুলো বলতেছে যে আমরা পরীক্ষা নেই, পরীক্ষা নেব, সেক্ষেত্রে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক সামনে তোমাদের কি হয়। তোমাদের পরীক্ষা হলে অবশ্যই সেটা অবগত করব বা জানিয়ে দেব। রুটিন প্রকাশ হলে সেটাও দেখতে পারবা আমার ওয়েবসাইটে বা আমার চ্যানেলের মাধ্যমে তোমরা জানতে পারবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের জন্য বড় ধরনের দুঃসংবাদ, পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। দেখা যাক সামনে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।